নমস্কার বন্ধুরা, Creative Pranab YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত। যে সমস্ত ভিএসটিরা ডেঙ্গুর জন্য হাউস টু হাউস সার্ভে করেন PRD VBDCP অ্যাপে, সে অ্যাপ্লিকেশনের নতুন ভার্সান প্লে স্টোরে আপলোড হয়ে গেছে, ভার্সন থ্রি পয়েন্ট জিরো নতুন ভার্সন। সেই ভার্সনে কি কি সুবিধা অসুবিধা হলো, নতুন কি যুক্ত হলো, সংযুক্ত বা বিয়োজন হলো, সেগুলো আমরা একটু দেখে নেব। তো আসুন বেশি কথা না বলে আমরা শুরু করি। প্রথমেই অ্যাপ্লিকেশানটা এন্ট্রি করার পরে ফরম্যাট যে ক আছে, এই থ্রি পয়েন্ট জিরো ভার্সন হচ্ছে আপডেট আপডেট হয়েছে এখন। আপডেট হওয়ার পর প্রতিবেদন কতে যেটা ফরম্যাটে, সেটা এই তেমন কিছু পরিবর্তন হয়নি, শুধুমাত্র যারা ছবি দিচ্ছেন, ছবি এখান থেকে আপলোড করেন, সেই ছবির ক্ষেত্রে হচ্ছে গ্যালারি থেকে ছবি আর আপলোড নেবে না। যে আপনার ছবি তোলা আছে সেটা আপলোড করে দিলেন, বা সার্ভে করে ফিল্ডে করে ছবি তুলে এসছেন, সেগুলোকে এক জায়গায় বসে আপলোড করছেন, হয়তো গ্যালারি থেকে ছবি দিচ্ছেন, সে ছবি কিন্তু আর নেবে না। ঠিক আছে, দেখুন আমি যদি গ্যালারি থেকে ছবি দিতে যাই, আপনাকে দেখিয়ে দিচ্ছি। একটা ছবি সাপোজ আমি এখান থেকে সিলেক্ট করলাম, দিয়ে অ্যালাউ করে দিচ্ছি, ছবিটা কিন্তু এখানে আসছে না। মধ্যে কথা, গ্যালারি থেকে আপনার ছবি আর নেবে না, আপনাকে লাইভ ছবি এখান থেকে তুলতে হবে। ঠিক আছে, এই ছবিটা তুলে আমি ওকে করলাম, তারপরে দেখুন এখানে আপলোড নিচ্ছে। ঠিক আছে, এই একটা হিউজ পরিবর্তন। সেক্ষেত্রে এই যে আরও পদক্ষেপ বেছে নেওয়া প্রয়োজন কিনা, এটা যে বাড়িগুলোতে জলাশয় ছিল, লার্ভা ছিল, স্প্রে করার দরকার হতে পারতো বা কোনো জায়গা পরিষ্কার করার দরকার হতে পারতো, এগুলো আমরা হ্যাঁ করে দিতাম যেগুলো, সেগুলো কিন্তু supervisor এর অ্যাপ্লিকেশানে গিয়ে হিট করতো যে এই বাড়িগুলোতে ভিসিটিকে পাঠাতে হবে, এই এই জায়গাগুলোয় সমস্যা আছে। তাই এইটা যখন আমরা এবার পাঠাবো ইয়েস করে, তখন supervisor এর অ্যাপ্লিকেশনও এটা হিট করবে। supervisor কে যখন ডাটাটা আপলোড করতে হবে তখন কিন্তু তাকে লাইভ ছবি তুলেই পাঠাতে হবে। vct যখন স্প্রে করবে সেই জায়গা গিয়ে ছবিটা তুলে তাকে পাঠাতে হবে। এটা একটা বড় সমস্যা হয়েছে supervisor দের। আগে ভিসিটা স্প্রে করে হয়তো ছবি পাঠিয়ে দিত তাকে, ভিসিটিরা supervisor আপলোড করে দিত। এক্ষেত্রে একটা অসুবিধা হচ্ছে এখানে। ওকে, এইটা হচ্ছে ফরম্যাট কয়ে, এইটুকুই আমি পরিবর্তন দেখেছি, আর তেমন কিছু পরিবর্তন দেখিনি। পরিবর্তন এসছে ফরম্যাট খতে, যেটা আমরা এনভায়রনমেন্টাল সার্ভের নামে চিনি, তাই তো? প্রতিবেদন খতে আমি চলে যাচ্ছি এবার। প্রতিবেদন খতে আমরা প্রথমে যখন সার্ভে করতাম একটা সংসদ চুজ করতাম, এখান থেকে তার নাম দিতাম, এটা অবভিয়াসলি ইংরাজিতেই দিতে হবে আপনাকে, বাংলায় নেবে না। আমি একটা দিলাম আমার এরিয়ার নাম যেখানে সার্ভে করি আমি। ঠিক আছে, এইবার দেখুন সমীক্ষা সম্ভব কিনা, সার্ভে পসিবল কিনা, এটা আগে নিচের দিকে থাকতো সবার এন্ট্রি করা, এখন এটা প্রথমেই দিয়ে দিচ্ছে। এখান থেকে বিকল্প বেছে নিলেন। আপনি যদি না করেন যে সেই জায়গাটায় সমীক্ষা করা আপনার পক্ষে সম্ভব নয়, কেন নয় তার কারণ আপনাকে দিতে হবে। এখানে তিনটে কারণ আছে। এখানে রিফিউজড এন্ট্রি মানে হচ্ছে আপনাকে যার বাড়িতে হোক ইয়েতে হোক সে সেখানে সার্ভে করতে দিতে চাইছে না বা ঢুকতে দিচ্ছে না, যাই হোক।
প্রমিসেস লক মানে জায়গাটা লক হয়ে আছে, মানে তুমি আপনি ঢুকতে পারছেন না সেই জায়গায়, ঠিক আছে। এখানে যদিও বানানটা ভুল করেছে, P R E M I S E R একটা এস হতো, সেটা নেই, ওকে ওকে নো প্রবলেম। তারপরে আছে inaccessible and insanitary condition. Insanitary condition বলতে ইনস্যানিটারি মানে হচ্ছে অস্বাস্থ্যকর পরিস্থিতি, এবং ইনঅ্যাক্সেসিবল মানে কি বলবো, মানে পৌঁছানো সম্ভব নয় এমন কঠিন, মানে দুর্গম টাইপের কিছু একটা, মানে হচ্ছে দুর্গম বলতে পারেন, দুর্গম এবং অস্বাস্থ্যকর কন্ডিশনের জন্য আপনি সেই জায়গায় যেতে পারছেন না বা পৌঁছাতে পারছেন না, তাই জন্য আপনার পক্ষে সার্ভে করাটা ওই জায়গাটা সম্ভব হয়নি, এটাও আপনি দিয়ে দিতে পারেন, ঠিক আছে। এইবার কি আসি, এবার ধরুন আপনি সার্ভে করতে পারবেন জায়গাটায়, ঠিক আছে, তাহলে হ্যাঁ করলেন, এখানে সমীক্ষা সম্ভব আপনার পক্ষে। এবার স্থানের ধরন, এখানে সবই যা ছিল আগে তাই আছে, শুধু একটা জিনিস সংযোজন হয়েছে এখানে, অফিস ইনস্টিটিউট পারমিসেস, এখানে বানানটা ঠিক লিখেছে, ওইখানে ভুল লিখেছে, ঠিক আছে। তাহলে এখানে অফিস ইনস্টিটিউশন এটা নতুন যুক্ত হয়েছে, আর বাদ বাকি যা ছিল তাই আছে, আপনারা কোনো পরিবর্তন নেই, ওগুলো আমি হাত দিচ্ছি না, আমি এখানটা দেখাচ্ছি একটা, এখানে আমি ক্লিক করলাম, স্থানের ধরনে গেল। এবার বিভাগ, যে অফিস ইনস্টিটিউটের মধ্যে আপনি গেলেন, এখানে বিভাগ কি কি আছে দেখে নেবো। বিভাগের মধ্যে আছে এসডিও বিডিও অফিস আছে। আপনি vst হিসাবে যেখানে সার্ভে করছেন, আপনার মধ্যে যদি সার্ভে এরিয়ার মধ্যে যদি কোনো বিডিও বা এসডিও অফিস থাকে তাহলে আপনাকে সেটা ধরতে হবে, আপনাকে সার্ভের মধ্যে রাখতে হবে, ঠিক আছে। পুলিশ স্টেশন, পুলিশ স্টেশন আপনার সার্ভে সংসদের মধ্যে থাকলে আপনাকে করতে হবে। ল্যান্ড রেভিনিউর অফিস থাকলে করতে হবে, হেলথ থাকলে করতে হবে, আইসিডিএস থাকলে করতে হবে, প্রাইমারি হেলথ এটা ইয়ে থাকলে করতে হবে, স্কুল থাকলে, কলেজ থাকলে, animal husbandry, agriculture site, A D I S R, এটা আমি বলতে পারছি না এডিআইএসআরটা কি, আর আদার্স, আদার্স অন্য কিছু থাকলে ঠিক আছে। আমার এখানে স্কুল আছে আমি যেখানে সার্ভে করি, এবং আইসিডিএস সেন্টার আছে, হেলথ সেন্টার নেই, অন্যান্য অফিস কিছু নেই। তাহলে আমি একটা আইসিডিএস সেন্টার হয়তো সবারই পড়বে, একটা আইসিডিএস সেন্টারই আমি খুলে দেখি যে তারপর কি চাইছে। এবার আইসিডিএস সেন্টারটা এখানে একটা নাম দিয়ে দেবেন, আমি সাপোজ এবিসি এখন দিয়ে রাখছি। এবার লার্ভার অবস্থাটা কি আছে সেখানে, লার্ভা কি পেলেন আপনি যখন সার্ভে করতে গেলেন, যদি লার্ভা পান তাহলে লার্ভা দেবেন, সে একটা কন্টেনারে পান, কলের জলে পান, সে যেখানেই পান পেলে দেবেন। যদি কোথাও আপনি খুঁজে না পান তাহলে নো লার্ভা করে দেবেন, ঠিক আছে। এবার আইইসি সম্পন্ন হয়েছে কিনা, আইইসি বলতে আমি যত সম্ভব এখানে বুঝতে পারছি ইনফরমেশন এডুকেশন কমিউনিকেশন, ঠিক আছে। যদি ইনফরমেশন এডুকেশন কমিউনিকেশনই হয়ে থাকে তাহলে আপনি আইসিডিএস সেন্টার যখন খোলা তখন আপনাকে যেতে হবে, তাহলে সমস্ত ইনফরমেশন পাবেন, আপনি আপনার মতো করে বুঝিয়েও আসতে পারবেন এবং কমিউনিটিও করতে পারবেন সবার সঙ্গে একখানা। যদি আপনি বিকেলে যান তাহলে আইসিডিএস সেন্টার খোলা থাকবে না, আপনাকে আপনার মতো কাজ করে চলে আসতে হবে, দুপুরে গেলেও তাই, ঠিক আছে। এটা যদি হয়ে থাকে সকালে গিয়ে তাহলে এটাই টিক দিয়ে দেবেন। এবার কর্তৃপক্ষকে কি জানিয়েছেন, মানে যে যে সমস্যাগুলো আছে যদি জানিয়ে থাকেন সেটাও টিক দিয়ে দেবেন, যে এখানে এটা করবেন না, কি এখানে জলটা জমে আছে পরিষ্কার রাখার ব্যবস্থা করবেন, যেটা কাজ। এবার উচ্চ হাত সম্পন্ন কন্টেনার পরিচালিত, মানে কন্টেনার ইয়ে আপনি যেগুলো পারবেন আপনার নিজের ক্ষমতার মধ্যে আছে, হয়তো দেখলেন একটা হচ্ছে নারকেলের খোল পড়ে আছে, সেটাকে আপনি উল্টে দিয়ে আসলেন, কি জল জমে আছে ফেলে দিয়ে আসলেন।
ঠিক আছে, আপনি যেটুকু পারলেন করে দিলেন, যদি সেরকম কিছু করে থাকেন তাহলে ইয়েস করে দেবেন। এবার লার্ভিসাইড স্প্রে করা হয়েছে কিনা সেটা তো আপনাকে যদি vct আগের দিন কি দুদিন আগে করে দিয়ে আসে সে জায়গাটা, সে যদি ইনফর্ম করে তাহলে বল দেবেন যে করা হয়েছে, যদি না হয় এটা আশা করি করবে না কেউ আপনি না বলা পর্যন্ত, তাহলে গেল। এবার পরিষ্কার যদি করা হয় তাহলে করে দেবেন, যেটুকু যেটুকু করবেন আপনারা টিক দিয়ে দিলেন। ব্যবস্থা কি কি নেওয়া হলো সেই সময়। আর লার্ভিসাইড স্প্রে মানে vct যদি আপনার সঙ্গে সার্ভে সার্ভে করার সঙ্গে যদি vct যায় তাহলে তো আপনি করিয়ে নিচ্ছেন, অসুবিধা কিছু নেই, তাহলে যেটুকু হবে আপনি সেটুকু দিলেন। এবার আরো পদক্ষেপ প্রয়োজন কিনা, যদি গিয়ে দেখেন একটা জলাশয় আছে ওখানে, মানে কলপারে জল জমে থাকে, স্প্রে করার দরকার আছে, তাহলে হ্যাঁ দেবেন, হ্যাঁ দিয়ে আপনি vct দ্বারা স্প্রে করা দরকার আছে দিতে পারেন। যদি গার্বেজ হিপ দেখেন তাহলে পরিচ্ছন্নতার ব্যাপারটা দিতে পারেন, ঠিক আছে। এতেও যদি না হয় তাহলে বিশেষ পরিচ্ছন্নতা অভিযান এখানে করতে হবে বলে আপনি টিক দিতে পারেন, ঠিক আছে। এবার আপনি এমন একটা পরিস্থিতি দেখলেন, একটা বড় ডোবা আছে কি একটা বিশাল গার্বেজ হিপ, যে ভিসিটির পক্ষেও সেই জায়গাটাকে ক্লিয়ার করা সম্ভব নয়, তাহলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের হস্তক্ষেপ প্রয়োজন, এই জায়গাটা টিক দিয়ে দেবেন। আশা করি সেই সমস্যা কোনো স্কুল বা আইসিডিএস সেন্টারের ভেতরে থাকার কথা নয় এই মুহূর্তে, পশ্চিমবঙ্গের একটা পরিস্থিতি আছে, সব পরিষ্কার পরিচ্ছন্নই থাকে, তবুও যদি থাকে দিয়ে দেবেন, এমন কোনো পরিস্থিতি যেটা আপনাদের কাছে হবে না। ল্যান্ড ব্যাংকের অবস্থান এখানে লিখে দেবেন পরিষ্কার করে। এবার এখানে হচ্ছে জিডাব্লিউএম সিস্টেম আছে কিনা। জিডাব্লিউএম সিস্টেম বলতে আমরা যে তোমরা গ্রাউন্ড ওয়াটার মনিটরিং সিস্টেম বা গ্রে ওয়াটার মনিটরিং সিস্টেম যেটাকে বলি আমরা, সেই স্কুলটা বা আইসিডিএস সেন্টারটাই সেটা আছে কিনা, মানে সেই গ্রে ওয়াটার বলতে কলের পারে সেই চৌবাচ্চা ট্যাঙ্ক মতো করা থাকবে। গ্রে ওয়াটার ম্যানেজমেন্ট সিস্টেম আমরা তো আগে কাজ করেছি এই বিষয়গুলো নিয়ে, আমাদেরকে এগুলো তো বোঝানোর খুব একটা দরকার নেই আপনাদেরকে, আশা করি সবাই করেছেন গ্রে ওয়াটার ম্যানেজমেন্ট সিস্টেমের কাজ। সেই ধরনের সিস্টেম করা থাকে তাহলে ইয়েস করবেন, অথবা হ্যাঁ করবেন। আর যদি না থাকে সেই স্কুলে, তখন দেখুন কল করা আছে, কলের মধ্যে একটা গর্ত করে সেখানে জল জমছে, তাহলে এটা না করে দেবেন যে গ্রে ওয়াটার ম্যানেজমেন্ট সিস্টেম সেখানে নেই, থাকলে ইয়েস করে দেবেন। ওকে, এইটাই নতুন সংযোজন হয়েছে। আর হচ্ছে ফটো এখন দেওয়া যাচ্ছে না গ্যালারি থেকে, গ্যালারি থেকে ছবি কোনো মতেই নিচ্ছে না, গ্যালারি থেকে ছবি আপনি আর দিতে পারবেন না, আপনাকে লাইভ ছবি তুলতে হবে। প্রতিবেদন ফটাই একটু আগে পরে করেছে, আর ছবিটাকে আপলোড দেওয়া যাচ্ছে না। আর তো সব আগের মতোই আছে, সব দেখা হয়ে গেছে মোটামুটি আমার। ওকে, এখানেই রাখছি। এর পরবর্তীতে কোনো কারোরই কোনো সমস্যা হলে আমাকে অবশ্যই জানাবেন, আমি কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদেরকে তার সমাধান দিয়ে দেবো। এর আগেও দেখবেন আরও কিছু ভিডিও করেছি লোকেশন সম্পর্কে, লোকেশন কীভাবে ট্র্যাক হচ্ছে, সেই ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন এই চ্যানেলে। আজ এখানেই শেষ করছি, সকলকে ধন্যবাদ।